Madam, madam, madam.
হ্যাঁ, কী চাই বলুন?
কিছু না ম্যাডাম, জলের জন্য আপনি ফোন করেছিলেন কি আমাকে?
জলের ক্যান? আমি তো কাউকে ফোন করিনি।
না ম্যাডাম, মালিক বলল যে খালি ক্যানটা নিয়ে ভরা জলটা দিয়ে দিতে।
আচ্ছা সে ঠিক আছে, কিন্তু ক্যান আনার জন্য তো অন্য একজন আসত।
হ্যাঁ ম্যাডাম, ও এখন ছুটিতে আছে, সেজন্য আমার ম্যানেজার আমাকে পাঠিয়েছেন।
আচ্ছা এই ব্যাপার, ক্যান ভেতরে আছে, আপনি নিয়ে নিন।
ঠিক আছে ম্যাডাম। ম্যাডাম, কতগুলো ক্যান লাগবে আপনার?
হুম, আচ্ছা দুটো ক্যান আনবেন তাহলে।
ঠিক আছে ম্যাডাম।
এই, তুমি দরজা বন্ধ করছো কেন?
বেশি আওয়াজ করলে আমি সত্যি সত্যি মেরে দেবো।
হ্যাঁ,
গলা সমস্ত গয়নাগুলো আমার বের করে দাও।
তুমি কে? তুমি তো জলের ক্যান আনার, তুমি আমাকে ধমক দিচ্ছ?
চুপ! কোনো আওয়াজ করবে না, সব বের করে দাও। দাও বলছি, বলছি না, বার করে দাও।
কি? ঠিক আছে।
তাড়াতাড়ি খোলো, গলায় কানে যা আছে সব খোলো।
হুম,
আরে তাড়াতাড়ি করো,
একটু দাঁড়াও ভাই, চেনটা চুলের সঙ্গে কোথাও আটকে গেছে, খুলছে না। এই সময় এটাও আমায় জ্বালাতন করছে। খুলে গেছে, এই নাও।
আমার যাওয়ার পর যদি চেল্লাও না তাহলে একদম মেরে দেবো, বুঝে যাও। চুপ।
আরে বাবা, চোর চোর, ধরো ধরো ওকে। এখন কি করব? একটাই চেন ছিল আমার কাছে, ওটাও চুরি করে নিয়ে গেল বদমাশটা। এখন কি করব আমি? এখন উনি এসে প্রশ্ন করলে কি বলবো আমি? বললে তো উনি বিশ্বাসও করবেন না আমাকে। বাইরের লোককে ঘরে ঢোকানোর জন্য আমার উপরেই চেঁচাবে। কি করব? যাই হোক, ওনাকেই ফোন করি।
হ্যালো, হ্যাঁ বলো। হ্যালো,
হ্যাঁ শুনুন,
কি হয়েছে, কাঁদছো কেন?
জলের ক্যান আনার জন্য কেউ এসেছিল।
তার জন্য তুমি কাঁদছো কেন?
ওই লোকটা আমার নেকলেস চুরি করে নিয়ে গেছে।
ওই লোকটা? হ্যাঁ, এই কি বলছো তুমি? তুমি কতটা কেয়ারলেস যে এরকম নেকলেস চুরি করে নিয়ে চলে যাচ্ছে। এরকম অজানা ব্যক্তিকে তুমি কেন ঘরে প্রবেশ করতে দিয়েছো? ঠিক আছে, ফোন রাখো এখন, আমি আসছি। রাখো,
হ্যাঁ
পুলিশ স্টেশনে কমপ্লেন লিখিয়ে আসছি।
আচ্ছা, রাখছি।
হ্যাঁ ঠিক আছে, রাখো।